এতটুকু বলি, বাংলাদেশে আসলের নকল আছে, কপি আছে, কপি। দ্বিতীয় আমির হামজা, দ্বিতীয় আজহারি, দ্বিতীয় সাইদি, এটি দোষের কিছু নয়। তবে আল্লামা মরহুম সাইদি রহিমাহুল্লাহর কণ্ঠে যতজন বক্তা দেশে ওয়াজ করে, বিশ্বাস করুন, আমার দৃষ্টিকোণ থেকে আজকের যিনি প্রধান আলোচক, এই আলোচকের কণ্ঠটা মানে অন্যদের থেকে, এমনকি আব্দুল্লাহ আমিন ভাইয়ের থেকেও সাইদি সাহেবের কণ্ঠের সেই টোন আজকের বক্তার মাঝে খুঁজে পাবেন। আপনি দেখবেন, অনেকেই না দেখে বয়ান শুনলে বুঝতে পারবে না সাইদি সাহেব না কোন সাহেব। তো আমরা এই ধরনের বক্তাদের মাধ্যমে আমাদের কোরআনের পাখিকে মনে করতে পারি, স্মরণ করতে পারি। তবে দাঁত যদি, আসল দাঁত যদি পড়ে যায়, স্বর্ণ দিয়ে দাঁত লাগালেও আসলের মতো হয় না। কথা ঠিক কিনা বলেন? আরে সাইদি তো সাইদি, এর তুলনা তার কারোর সাথে দেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? কিন্তু তবুও তার সেই কণ্ঠের মাধুর্যতা, পরিচিতি যদি আমরা কারো কণ্ঠে পাই, এটা আমাদের কাছে ভালো লাগে। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা এভাবে করে কোরআনের পাখিকে কিয়ামত পর্যন্ত মানুষের ভিতর আল্লাহ পাক যেন স্মরণ করার তৌফিক দান করে, বলে আমিন। হ্যাঁ, জাহান্নামীরা স্বীকার করবে, আমাদের কাছে যারা আসতো ওই নবীরা আমরা দিতাম গালি, তিরস্কার করেছিলাম, অবহেলা করেছিলাম। আর এই জামানাতে আলেমদেরকে তিরস্কার করা হয়। ষড়যন্ত্রের প্রথম সিদ্ধান্ত কি হলো? মুহাম্মাদকে এই দেশ থেকে কি করে দাও। আচ্ছা বলেন, মক্কার ওই মাটির মালিক কে ছিল? মাতুব্বারি করছে কারা? কয় না। বাংলার মাটির মালিক কে? 16 বছর মাতুব্বারি করছে কারা? ওরা। কথা ঠিক কিনা জোরে বলেন। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা তাই বলেন, এক নাম্বার সিদ্ধান্ত হলো, প্রস্তাব আসলো, এই এই ভাই, এই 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 মেয়ে ভাই, এই এ বড় ভাই, না, এটি তো ভালো কাজ না ভাই, একটু ইশারা দিয়ে উঠতে হবে। কারণ একজন উঠলে আর এক পাঁচজনের তাসির ওদিকে চলে যায়, নষ্ট হয়ে যায়। এখনো তো রাত শুরু হয় নাই, বিশেষ জরুরত হলে ইশারা করবেন, এরপর উঠবেন। এটা আদব, মজলিসের আদব এটা। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার প্রস্তাব হলো মুহাম্মাদকে দেশ থেকে বের করে দাও। কিন্তু প্রস্তাবটা গ্রহণযোগ্য হলো না। এর কারণ ছিল এই, ওই কাফেরেরা বলল, শোনো, মুহাম্মদকে তুমি এই দেশ থেকে বের করে দিবা, পৃথিবীর যেখানে মুহাম্মদ যাবে, যেখানে মুহাম্মদ তার ঘাঁটি গাড়বে, তোমরা কি জানো না মুহাম্মাদের সুন্দর কণ্ঠ শুনে ওই দেশের হাজারো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। কণ্ঠকে ওরা খুব ভয় পাইত। কথা মিলান, কাফেরেরা নবীদের কণ্ঠকে কি পাইতো? খুব ভয় পাইতো। নবীদের কণ্ঠকে যেমন কাফেররা ভয় পাইত, এই দেশ কাফের যারা, বেঈমান যারা, আবু জাহেলদের দোসর যারা, তারাও এদেশের যারা হক কথা বলতো, এই হক কথা বলনেওয়ালা বক্তাদের কণ্ঠকেও তারা ভয় পায়। কথা ঠিক কিনা? এই জন্য দেখেন, আল্লামা সাঈদী সাহেব তো 13 বছর কারাগারে ছিল। এরপরে এই প্রজন্মের বাংলার জিন্দা শাহজালাল যাকে বলা হয় আল্লামা মামুনুল হক, কি কথা কয় না কা? মুফতি আমির হামজা, মিজানুর রহমান আজহারি সহ যারা হক কথা বলে বলে মানুষকে তাওহীদের পক্ষে আনে, এই দেশের জালিমের বাচ্চারা এই বক্তাদেরকে মিথ্যা মামলা দিয়ে 3টা বছর করে কারাগারে ঢুকাই রেখেছিল, ঠিক কিনা? খুব ভয় পাইতো এরা যে এই মামুনুল হক, আমির হামজা যদি বাইরে থাকে সব ইয়াং যুবক ওদের দলে চলে যাবে। কিন্তু হাজারো ষড়যন্ত্র করে <laughs> কোনো লাভ হলো না। ফেরাউন যেমন ষড়যন্ত্র করেছিল, আইন করেছিল, নারী পুরুষ এক বিছানায় থাকতে পারবা না, মিলনও হবে না, মুসাও দুনিয়াতে আসবে না। আল্লাহ কয় সিদ্ধান্ত আমার, মুসা তো আসবেই আসবে, তোর ঘরেই লালন পালন হবে। সুবহানাল্লাহ কয় না মিয়া? আমার আল্লাহ কয়, এই বাংলার ফেরাউনের বাচ্চারা শুনে রাখ, যে আলেমদের কারাগারে বন্দী করেছিস ওই আলেমরা কারাগার থেকে বের হবে, বরং তো যেই কারণে ঢুকাইছিস তোরাই বাংলার জমিনে টিকতে পারবি না, ঠিক কিনা কথা বলে? বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করা হলো পতনের কয়েকদিন আগে, আপনারা জানেন না? জানেন কি না? নিষিদ্ধ করলো কেন? ভয়ে, না জানি ছাত্রদের সাথে শিবিরের পোলাফান নামে, কারণ ওরা জানে একজন শিবির আর 10 জন আমাদের কর্মী সমান। কথা ঠিক কিনা জোরে বলেন? যেই ভয়ে জামাতরা নিষিদ্ধ করলো সেইটাই হলো শেষ পর্যন্ত আল্লাহ পাক বাংলার জমিনে এই কুখ্যাত এই কি বলে সন্ত্রাস সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। কথা ঠিক কিনা? যাবা কোথায়? সামনে খেলা আরো বাকি আছে। কথা ঠিক কিনা জোরে বলেন? বন্ধুগণ আমার, বড় ভাই রাগ করে লাভ নাই, বসে পড়েন, বসেন।
হ্যাঁ বসেন, এই তো মাশাআল্লাহ ভালো মানুষ। এক নাম্বার প্রস্তাব হলো মুহাম্মাদকে দেশ থেকে বের করে দাও। বলল না, এই মুহাম্মদ যেখানে যাবে সেখানে তার কণ্ঠের মাধুর্যতা দিয়ে মানুষকে কালিমা পড়ায়া মুসলমান করে ফেলবে। কয় তাহলে কি করা যায়? কয় তা যদি না হয় তাহলে কারাগারে বন্দি করে ফেলাও। একটু বলেন ভাইয়ারা, এই যে দুই নাম্বার প্রস্তাব মুহাম্মাদকে কারাগারে বন্দি করো, বলেন এই দুই নাম্বার প্রস্তাবের বাস্তবতা আমার দেশেও আছে কি নাই? আর এক কাফের বলল না, কারাগারে বন্দি করেও লাভ নাই। কয় কেন? কয় কারণ হলো মুহাম্মাদকে যদি কারাগারে বন্দি করো তাহলে কারাগারের ভিতরে যে চোর আর ডাকাত গুলি আছে, সমস্ত চোর আর ডাকাত মুহাম্মাদের প্রেমে পাগল হইয়া তার কর্মী হয়ে যাবে। আল্লাহু আকবার কয় না, আল্লাহু আকবার কয় না। কয় এ তো মহাজালা, এই হালার হুজুর জাত, এ টুপিওয়ালা রে, যেখানেই রাখি সেখানেই ঝামেলা, করাটা যায় কি? শেষ পর্যন্ত ওদের লিডার আবু জাহেল সহ কয়েকজন বলল, যেহেতু মুহাম্মাদকে দেশের বাইরে দিলেও সমস্যা, কারাগারে বন্দি করলেও সমস্যা, তাহলে চূড়ান্ত কাজ করা যাক। কয় কি? কয় চিরতরে মুহাম্মাদকে হত্যা করে ফেলা হোক। নাউজুবিল্লাহ। সিদ্ধান্ত মুহাম্মাদকে একেবারে চিরতরে বিদায় করে দেওয়া হোক। এই পরামর্শ ফাইনাল। বলা হলো এক এক গোত্র থেকে এক একজন যুবকের হাতে অস্ত্র দিয়ে দাও, একযোগে একসাথে রাতের অন্ধকারে মুহাম্মাদকে আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এবার আমি জানতে চাই আপনারা বলেন, এই যে কাফেররা সিদ্ধান্ত করলো মুহাম্মাদকে মেরে ফেলার, কিন্তু মুহাম্মাদের মরণ আর জীবনের মালিক ওই আবু জাহেল না আল্লাহ? কে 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 কে? এবার রাতের অন্ধকারে, ইতিহাস আপনারা জানেন, সেদিকে আমি যাব না। আল্লাহর হাবিব কাফেরদের মাঝখান দিয়েই বের হয়ে চলে গেলেন। কাফেরদের চোখে ধুলাবালু লাগলো, চোখ তারা ডলতে ডলতে জমিনে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখের সামনে দেয়া নবীরে পার করে দিলেন। আল্লাহ বলেন, আল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা ষড়যন্ত্র করেছিল তোমার বিরুদ্ধে, আমি আল্লাহ বসেছিলাম না, আমি আল্লাহ কৌশল করেছিলাম, আমারও কৌশলটাই বিজয় হয়েছে। কথা ঠিক কিনা?
ওই সন্ত্রাস আবু জাহেল ষড়যন্ত্র করে নবীরে হত্যা করতে পারে নাই। এই আবু জাহেলরাও ষড়যন্ত্র করেছিল প্রত্যেকটা আলেমকে পঙ্গু করে তিলে তিলে মেরে ফেলার জন্য, ঠিক কিনা কথা বলেন? সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব ছিল, মানো কি সন্ত্রাস? সন্ত্রাস নির্মূলে বড় বড় কথা বলে, ওদেরকে তোমরা চেনো কি সন্ত্রাস? সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব ছিল, মানো কি? কথা ঠিক কিনা? সন্ত্রাস নির্মূলের কথা বলে সন্ত্রাসীকে বুবুজান কোলে পালে। মাইকলা কি আইছে? মাইকল আইছে কো? আপনি ভাই একটু সাউন্ডটা বাড়ান দেখি কিরম হয়। সন্ত্রাস নির্মূলের কথা বলে সন্ত্রাসীকে ওরা কোলে পালে। এই বলেন পালছে কিনা? বলেন পালছে কিনা? গডফাদার ছিল এমপি মন্ত্রী। ঠাস করে বলবে ঠিক কিনা? গডফাদার ছিল এমপি মন্ত্রী, এই রোগে ভালো হবে কি সন্ত্রাস? সন্ত্রাস কাকে বলে জানো কি? ওরাই দেশের সব ছিল, মানো কি? কথা বলেন ঠিক কিনা? চাচা, ওদের দেখলে মনে হইতো এক একটা অজগবে আলাইহিস সালাম, কি সুন্দর চেহারা, টাই কোট, আরে বাবা দেখলে মনে হয় ভদ্রলোক, কিন্তু ভদ্রলোকের মুখোশের আড়ালে এক একটা ছিল আস্ত জানোয়ার, জানোয়ার বালহমাদল। বরঞ্চ কোন কোন এমপি মন্ত্রী ছিল জানোয়ারের চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। ওই যে সালমান এফ রহমান দরবেশ বাবা যারে আমরা বলি আর কি, কি সুন্দর চাপ দাড়ি ছিল, হ্যাঁ কি সুন্দর চেহারা দেখতে মাশাআল্লাহ, পাঞ্জাবি গায়ে, টুপি মাথায়। এই ভদ্রলোকটা দেখতে ভদ্রলোক, কিন্তু হারামখোর, কাজটা করলো কি কি জানেন আপনারা? এক দরবেশ বাবাই 36,000 কোটি টাকা মারছে। সুবহানাল্লাহ পড়বেন না? চেহারা দেখে কি মনে হয়েছিল যে এই লোকটা টাকা মারবে বলেন তো ভাই? এত বড় চাপদারি, কি সুন্দর জুব্বা পাঞ্জাবি, আবার একটা সহি আকীদার দলের নাকি অনুসারী ছিল। আমি এটা এখানে দলের কোনো দোষ দিচ্ছি না। এই চোর, ও চোর, আর হাসিনা ওর মা। কথায় আছে চোরের মার, চোরের মার। প্রত্যেকটা এমপি মন্ত্রী ছিল চোর, আর ওর মা এখন দিল্লি বৈশা ফোনে কইতেছে ডিসেম্বর আসতেছে, প্রস্তুতি থাইকো। প্রস্তুত আসি আফা, আপনি আসেন, আপনি এয়ারপোর্টে পা রাখবেন, আপনার ধরে জেলে ঢুকাই দেবো। কথা ঠিক কিনা জোরে বলেন। এক একটা ভদ্রলোক দেখতে মনে হয়েছিল ভদ্রলোক, আসলে ভদ্রলোক না জানোয়ার? বলেন, ভদ্রলোক না জানোয়ার? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি, আসল মানুষ নাই রে নাই, আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। কথা ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, সিদ্ধান্ত অনুযায়ী তারা সাকসেস হতে পারে নাই। ঠিক একই রকম ভাবে যেই আলেমেরা, যেই নবীরা দাওয়াত দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক। আল্লাহ পাকের নিদর্শন সমূহ থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে, এই কাফেরেরা বিনা কারণে নবীদেরকেও হত্যা করেছে। কথাকার? বিনা কারণে নবীদেরকে তারা হত্যা করেছে। আর হত্যা করেছে তাদেরকে যারা ন্যায় কাজের আদেশ দিত সমাজের ভিতরে। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এখন যে মূল কথা আসছে, খেয়াল করেন। আল্লাহ বলেন যারা নবীদেরকে হত্যা করে, খেয়াল করেন, আর যারা সৎ কাজের আদেশ দেয়, এই মুমিনদেরকে যারা হত্যা করে, কষ্ট দেয়, আল্লাহ বলেন এই কাফের বেঈমানদের দুনিয়া আখিরাতের জন্য দুনিয়ার কোনো ভালো কাজ কবুল হবে না, আর পরকালে তারা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কথাটা কার? কাফেরদের কোনো ভালো কাজ আল্লাহ কবুল করেন না। এখন এদিকে মাথা সোজা করেন, সোজা আমার দিক তাকায় শোনেন। ওয়াজ বোঝে না, খালি কয় হুজুর কান্নাকাটি রস করেন, এত কান্দে করবা কি মিয়া?
তুমি এদিক কানবা আর ওদিক এই জালিমেরা কুফরি মতবাদ দেশে কায়েম করবে। হ্যাঁ, কান্দো, কান্দা তো নিষেধ নাই, কিন্তু তাহাজ্জুদের যাই নামাজে যেমন কানতে হবে, আর আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনটাও তোমাকে করতে হবে। কথা ঠিক কিনা বলেন? ভালো করে বোঝেন আমার তরুণ যুবক সোনার ভাইয়েরা, কাফের বেঈমানেরা নবীদের হত্যা করেছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে কাফের কারা? আমরা চিনব কেমনে? কাফেরদেরকে আমরা চিনব কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কাফের চিনার জন্য তিনটি আলামত দিয়েছেন। কাফেরদের বলেন কয় আলামত? কথা কয় না, কথা কয় না। তিনটা চরিত্র বর্ণনা করবো এখন কোরআন থেকে। এইটা যেই ব্যক্তির ভিতর পাওয়া যাবে সে কাফের, এটা যে দলের ভিতর থাকবে ওই দলটা কুফরি দল। আপনি শুনবেন আর শোনার পরে মনে মনে আমাকে গালি দেবেন, তাই তো? কি আমাকে গালি দেবেন? তাহলে শোনার পরে কি করবেন? হ্যাঁ, শোনার পরে ওই কুফরি দলকে তালাক দিতে হবে, ছেড়ে দিতে হবে। এক নম্বরে কাফের চিনব কিভাবে? কারণ আওয়ামী লীগও মুসলমান, বিএনপিও মুসলমান, জাসদও মুসলমান, জামাত ইসলামও মুসলমান, সব দলই তো মুসলমান। আমরা কাফের চিনব কিভাবে? কাফের বলবো কিভাবে? বন্ধুরে, মুসলমানে ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। ভালো করে মনে রাখবেন, আল ইসলাম গরদান নিহায়া। মুসলমান তাকে বলা হয় যে ব্যক্তি ইসলামের কাজে তার গরদানকে নিজেকে সপর্দ করে দেয়। তাহলে বাংলাদেশে কাফের কারা? কি পরিচয়টা কি দেওয়া দরকার? হ্যাঁ, তবে এবছর আপনাদের লোক অনুযায়ী আওয়াজ কম। কাফেরদের পরিচয় জানতে চান কারা কারা? ডাইন হাত দেখান তো বাবাজিরা। হ্যাঁ, হাত সোজা করে রাখেন। এখন আমি আপনাদের কি চিনাবো? কয় না, এই পিছনে বাইরে বলেন কি চিনতে চান আপনারা? আচ্ছা, হাত নামান। চিনার পরে কি করবেন? দলে থাকবেন? সংশোধন হব তো ইনশাল্লাহ, যুবকেরা হব তো ইনশাল্লাহ। কাফেরদেরকে আমরা চিনব কিভাবে? কোরআন বলে, আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ।
কাফের চিনব এক নাম্বার আলামত হলো, কাফের হবে যারা পরকালের চিন্তা করবে না, তারা সারাদিন দুনিয়া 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 দুনিয়া। আল্লাহ রসুল বলেন কিলাবুদ দুনিয়া, যারা পরকালকে ভুলে সারা দিনটা দুনিয়া দুনিয়া করে, আল্লাহর হাবিব বলেন এরাই হলো দুনিয়ার কুত্তা। এক একটা দুনিয়ার কুকুর হাজার হাজার কোটি টাকা এদেশের থেকে মেরে দিয়েছে। আর ইদানিং কিছু কিছু লোকে আবার দেখি ফেসবুকে দেখি বলে হাসি নাই ভালো ছিল। কয় কে? কয় যেভাবে সব কিছুর দাম বাড়তেছে, হাসি নাই ভালো ছিল। এই লোকগুলারে ধরেন, এইগুলারে দই রেগের কাপড় খুলে আগে পিটাবেন। কেন পিটাবেন জানেন? চালির দাম 300 টাকা কেজি হলেও খাইতে হবে, কারণ তোর হাসিনা মাস 16 বছরে যা মাইরে গেছে ওইগুলো ফেরত আন, তারপর কথা কর। কথা ঠিক কিনা জোরে বলেন? 16 বছরে দেশের টাকা যা পাচার হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। যা পাচার হয়েছে ওই রকম ভাবে যা পাচার করেছে তারা, ওই টাকা যদি ফেরত দেয় এই দেশের মানুষ 5 টাকা কেজি চাউল খাবে, 100 বছর বৈশা খাইতে পারবে। লজ্জা করে না কথা বলতে? 16 বছর চুষে খাইছে আমার দেশটারে, মেম্বারটা শুরু করে চকিদার পর্যন্ত সব সালাই খাইছে। এক প্রধানমন্ত্রীর পিয়ন সে হয় 400 কোটি টাকার মালিক। একথা কইতে লজ্জাও করে না, লজ্জাও করে না কথা বলতে, যে একজন প্রধানমন্ত্রীর পিয়ন কিভাবে 400 কোটি টাকার মালিক হয়। পিয়ন যদি হয় 400 কোটি টাকার মালিক, এমপি মন্ত্রী রাজা খাইছে, এগুলি আইনে ঢালেন বাংলাদেশে একটা বেকার খুঁজে পাবে না। 100 বছর আমরা বইসে খাবো। আরে এখন কইছে যে হাসি নাই ভালো ছিল, হাসি নাই ভালো ছিল। অথচ এ গরম পানিওয়ালা কিটা কই ভাই, আর একটু দেন, আর একটু দেন। অথচ দেখেন ভাই, বিগত দিনে বিএনপি যখন ক্ষমতায় ছিল, খেয়াল করুন, যখন এই সরকার যখন ক্ষমতায় ছিল স্বৈরাচার, তখন কিন্তু ওরা বলে নাই যে বিএনপির আমলই ভালো ছিল, এ কথা কোনোদিন বলে নাই। অথচ এখন একটা দেশকে পঙ্গু করে থুয়ে চলে গেছে, যে কোনো সরকারি বসলে একটু হিমশিম খাবে, কথা ঠিক কিনা বলেন?
কয়েকজন উপদেষ্টা মিলে দেশটাকে চালাচ্ছে। আমরা মনে করি তাড়াহুড়া করা যাবে না, দেশ সংস্কার না হওয়া পর্যন্ত, এই দেশ সুন্দর করে না দাঁড়ানো পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না। এত তাড়াহুড়া নির্বাচনের, এত তাড়াহুড়া নির্বাচনের দরকার নাই। নির্বাচনের আগে দেশ ঠিক হোক, পঙ্গু দেশ একটু মাথা সোজা করে দাঁড়াবে, তারপর যা হবার তাই হবে। কথা ঠিক কিনা জোরে বলেন। সুতরাং এই আবল তাবল কথা বলে তোমরা জনগণকে বিভ্রান্ত করতে পারবা পারবা না। আল্লাহ পাক আমাদেরকে এক থাকার তৌফিক দান করুক, বলি আমিন। আচ্ছা, আমার সময়টা একটু যদি বেঁধে বলে দিত ভালো হতো না? ওরে বাবা, এখন 1 ঘন্টা। হ্যাঁ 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 হ্যাঁ, 10:30 পর্যন্ত দেন, 1 ঘন্টা বেশি হয়ে যাবে। হ্যাঁ, 10:30 এর ভিতর ভাইকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা কেন উঠেছেন চাচা? আচ্ছা, আমরা আবার আলোচনাতে যাই। জি, আমার দিকে তাকান, লক্ষ্য করুন, ভালো করে বুঝুন। ষড়যন্ত্রের জাল ছিঁড়ে দিয়েছেন কে? কন জোরে কন, কে ছিঁড়ে দিয়েছেন? আল্লাহ পাক। সেই কাফের ওই যুগে ছিল, এখন এই যুগে কাফের কারা? আল্লাহ পাক কোরআনে বলেন, এক নম্বরে কাফেরদের চরিত্র, ওরা সারা দিন, দিন থেকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একটা সেকেন্ডের জন্য আল্লাহকে স্মরণ করে না। এরা মুমিন না কাফের? যেরকম মুমিন না কাফের? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো এক নাম্বার গুণ, তারা আখিরাতকেই একেবারেই ভুলে গিয়েছে। আর দুই নাম্বার গুণটা দেখেন মেলে কিনা। আল্লাহ বলেন, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তাকান তাকান, এদিক তাকান, এই ছেলেরা এদিক তাকাও। আল্লাহ বলেন কাফিরদের দুই নাম্বার গুণ, চরিত্র, বৈশিষ্ট্য, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এক নাম্বার গুণ তো আখিরাতকে তারা ভুলে গিয়েছে, দুই নাম্বার গুণ হলো যারা আল্লাহর পথে চলে, কাফেরেরা মুমিনদেরকে আল্লাহর পথে বাধা দেয়। এক নাম্বার আখিরাত ভুলে যায়, দুই নাম্বার আল্লাহর পথে বাধা দেয়, আর তিন নাম্বার গুণ হলো ওয়াবগুনাহা ইওয়াজা। ইসলাম যেটা ইসলাম বলে নাই, কোরআনে যেটা সমর্থন করে না, ওই বাজে কথারে তারা ইসলাম বলে জাতির মাঝে চালায়া দেয়। কথা ঠিক কিনা?
এবার একটু সূক্ষ্ম মাথায় কথাটা মিলান তো ভাই। এক নাম্বার আখেরাত ভুলে গিয়েছে, সকাল থেকে সন্ধ্যা আল্লাহর নাম নাই, নামাজ নাই, আল্লাহর নামের স্লোগান নাই, জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই। আর আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহর নাম নাই। রাতের বেলায় মদের বোতল পান করে ঘুমাই, নাইট ক্লাবে অন্য লোকের মেয়ে নিয়ে রাতের বেলায় ঘুমায়, ফজর নাই, জোহর নাই, আসর নাই। আর আল্লাহর পথে মুমিনদেরকে মাঝে মধ্যে বাধা দেয়, 144 জারি করে দেয়। এগুলি তো বাংলাদেশে হয় নাই, কথা কন হয়েছে কিনা? তাহলে এই যে দুটি গুণ, আর হলো ইসলাম যেটা নয় ইসলাম বলে চালিয়ে দেয়, এই তিন গুণের মানুষ এবার বুঝে থাকলে বলেন আমাদের দেশেও আছে না নাই? ও পিসের ভাইরা, আছে তিন গুণের মানুষ? এই তিন গুণ থাকলে তারা মুসলমান না কাফের? কোন কোন তারা কি? তাহলে আমি কি কাফের চিনাইতে পারছি না? আওয়াজ সুন্দর হলো না। আমি কি কাফের চিনাইতে পারছি আপনাদেরকে? এক নাম্বার গুণ কি? তারা কি ভুলে গেছে? জোরে কন। দুই নাম্বার গুণ কিসে বাধা দেয়? হয়ে না, কি এর নামাজে? নামাজ তোরাও পড়ে মিয়া। কোরআনের পথে বাধা দেয়। কোথায় বাধা দেয়? তিন নম্বরে অনইসলামিক কথারে ইসলাম বলে। আমাদের দেশে সংসদে আমরা অনেক কথাই শুনেছি ইসলামের নামে, কয় ধর্ম যার যার উৎসব সবার, এরপরে কয় ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা নাকি কোরআনের সমর্থন করে, নাউজুবিল্লাহ বলেন। অনেক কথাই শুনেছি আমরা কোরআন বিরোধী কোরআনের নামে। সুতরাং এই তিনটি গুণ যাদের ভিতর পাওয়া যায় তারা কাফের, আর এই কাফেরকে যারা সমর্থন করে তারা আল্লাহর ওলি। হ্যাঁ কি তারা কি? তারাও কাফের। এবার আল্লাহ পাক কি বলে শোনেন, কাফেরদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন সূরা মুহাম্মদ, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। ভাই মুসামুসি করে কোনো লাভ নাই, বডিরে সোজা করে বসেন, কারণ মরতে হবে, ধরা খাইতে হবে আল্লাহর সামনে। আল্লাহ বলেন যারা কাফের, যারা কি চিনছেন তো? কাফের চিনছেন তো? এবার আল্লাহ বলেন যারা কাফের তারা আল্লাহর পথে মানুষকে বাধা দেয়, আর আদাল্লা আমালাহুম, আল্লাহর পথে মানুষকে বাধা দেওয়ার কারণে আল্লাহ বলেন তাদের আমল আমি কবুল করি না।
সমস্ত কার্যক্রম আল্লাহ পাক এটাকে নস্যাৎ করে দেন। কাফেররা যত ভালো কর্মই করুক কবুল হবে? কবুল হবে? ধরুন কাফের রাস্তা করে দিল পাকা করে, কাফের ওভার ব্রিজ করে দিল, কাফের পর্দা করলো, যমুনা করলো, কাফের বাংলার মাটিকে সোনা দিয়ে গড়ে দিল, জাতির লোকের পায়খানা স্বর্ণ দিয়া করে দিল। এই যে ভালো ভালো কাজ কাফেরেরা করে দিল। এবার বুঝে থাকলে বলো, আল্লাহর কথা অনুযায়ী কাফেরদের ভালো কাজ কি কবুল হতে পারে? কবুল হতে পারে? কেন হবে না? কারণ হলো কাজের আগে কাজ হলো আমল, আর আমল কবুল হবে শর্ত।